খুরুশকুলের মানুষের তীব্র চাহিদার উপর ভিত্তি করেই 2003 সালে নির্মিত হয় খুরুশকুল কক্সবাজার সংযোগ ব্রিজ। শহরে প্রবেশে নিকটবর্তী হওয়ায় এই ব্রিজ দিয়ে নিয়মিত যাতায়াত করছেন ঈদগাঁও, চৌফলদণ্ডি, বারুয়াখালী ও পিএমখালীর কয়েক লক্ষাধিক মানুষ। কিন্তু নির্মাণের 16 বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত করা হয়নি কোনো সংস্কারের কাজ, যার ফলে নাট খুলে যাওয়া, পাটাতন উঠে যাওয়া সহ সৃষ্টি হয়েছে ছোট বড় গর্তের। স্থানীয়দের দাবি, দ্রুত সংস্কার কাজ করা না হলে যে কোনো সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা।
অনেক সময় আমরা রাতের বেলা যাতায়াত করার সময় এই ছোটো ছোটো গর্তগুলো খেয়াল করা যায় না, যার কারণে হয়তো যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সো আমরা চাই এই ব্রিজটা দ্রুত যাতে সংস্কার হয়।
প্রায় 1800 কোটি টাকা ব্যয়ে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ উপহার বিশ্বের সবচেয়ে বড় আশ্রয়ণ প্রকল্পটির অবস্থান এই খুরুশকুলেই। শহরে প্রবেশের জন্য অন্য কোনো মাধ্যম না থাকায় আশ্রিত পরিবারগুলোর যাতায়াত করতে হচ্ছে এই ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়েই। বিশ্বে নজির স্থাপন করা এই মানবিক প্রকল্পের আশ্রিতদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা না হলে আশ্রয়ণ প্রকল্পের সার্থকতার প্রশ্নটি থেকেই যায়। ইরফানুল হাসান, কক্সবাজার।